মানবিকের শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? কয়েকদিন পরে কিন্তু তোমাদের HSC পরীক্ষা। এখন তোমাদের হাতে যেহেতু সময় কম, অল্প সময় তোমাদের সর্বোচ্চ প্রিপারেশন নেওয়ার জন্য QNA publication থেকে আমরা কিন্তু নিয়ে এসেছি QNA HSC Humanities Suggestion বইটি। এই যে আমাদের এই ছোট্ট একটি বই, এই বইয়ের মধ্যে কিন্তু তোমাদের মানবিকের যত সাবজেক্ট আছে সকল সাবজেক্টের একদম ক খ গ ঘ মানে সব রকম প্রশ্ন, জ্ঞান, অনুধাবন, দক্ষতা, প্রয়োগ, সব প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে। খুব অল্প সময় কিন্তু তোমরা বইটি পড়ে একদম সর্বোচ্চ লেভেলের প্রিপারেশন নিতে পারো। তাছাড়া গত বছর যে বোর্ডের প্রশ্নগুলো আছে এখানে কিন্তু দেওয়া আছে। এইখান থেকে আমাদের বিগত যে বইটি আছে ওইখান থেকে 80%-এর উপরে কিন্তু কমন পড়েছে। আশা করছি এইখানে আরো বেশি কমন পড়বে, কারণ হচ্ছে এটা আরো আপডেটেড। এইখানে তার পাশাপাশি আমরা কিন্তু নিয়ে এসেছি বাংলা, ইংরেজি এবং ICT। Bangla, ইংরেজি এবং ICT-র তোমরা যারা আমাদের কাছে সুপার সাজেশন চাও, তোমরা কিন্তু এই বইয়ের মধ্যে সব পাবা। এখন তোমরা মানবিকে যারা আছো, একটা বইয়ের মধ্যে সকল কিছু চাচ্ছ, তোমাদের জন্য আমাদের এই QNA HulkenStein-এর HSC Humanities Suggestion বইটি। এই বইটির পারচেস লিঙ্ক পাবে কমেন্টে। আসসালামু আলাইকুম।